আর কোনো উদ্দেশ্য নাই, আমার একটাই মানুষের দুর্ভোগটা সুবিধা হওয়ার জন্য আমার ইচ্ছা, আর কোনো ইচ্ছা নাই যে আমি কোনো নির্বাচন করব বা কোনো কিছু চাওয়া পাওয়া, এরকম কোনো ইচ্ছা আমার নাই। আমি আমার মনে থেকে এই ব্রিজ করছি। এই এলাকার ছাত্রছাত্রী, চার পাঁচটা স্কুল কলেজ মাদ্রাসার ছাত্রছাত্রী।
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ, প্রোপাইটার আব্দুল মতিন।
অনেকটা দূরে দেয়া এই মাদ্রাসা স্কুলে যাইতে হয়। আর এই কিছু গরিব মেহনতি মানুষ আছে চকলিঙ্গরার, দুর্গাপুর যায় অনেক ধরনের কর্ম করে, তারা এদিক দিয়ে যাইতে অনেক দূরে হয়। যার কারণে আমি চিন্তা করলাম যে এই দিক দিয়ে একটা ছোট ব্রিজ দিলে মনে হয় একটু সুবিধা হইতো। তারপরে নিজে থেকে আমি এই ব্রিজটা করলাম। করার পরে রাস্তাঘাটে দেখলাম যে অনেক ভাঙাচোরা, কারণ নতুন রাস্তা করলে এক বছর পরেই ভাঙে যায়, সাইডে সাইডে ভাঙে। তো ভাঙাতে দেখা গেল একটা রিক্সা উল্টা যায়, অ্যাক্সিডেন্টের ভয় থাকে, হুমকির মুখে পড়ে যায় মানুষ, এই যে ছাত্রছাত্রী রিক্সাতে গেলে। পরে আমি চিন্তা করলাম এইটিতে আমি নিজে থেকে কিছু করার মতো আছে কিনা। তারপরে আমি এইটি একটু একটু করে আমি মাটি কাটি, যেখানে ভাঙ্গা যায় না মাটি দিই, প্রতি বছরই দুবার করে মাটি দিই। এটা আমি 2016 থেকে এই কাজটা করতেছি। আমি ছোটোখাটো একটা কাঠের ব্যবসা করি। আমার বাড়ি এখানেই, এটা দুর্গাপুর পৌরসভা, আর এটা হলো দুর্গাপুর ইউনিয়ন, এটা হলো ইউনিয়ন, আর এটা হলো পৌরসভা। কিন্তু এই ইউনিয়নের মানুষজন আসার জন্য আমি করছি, আমার আর কোনো উদ্দেশ্য নাই। আমার একটাই মানুষের দুর্ভোগটা সুবিধা হওয়ার জন্য আমার ইচ্ছা, আর কোনো ইচ্ছা নাই যে আমি কোনো নির্বাচন করব বা কোনো কিছু চাওয়া পাওয়া, এরকম কোনো ইচ্ছা আমার নাই। এই দোয়া করবেন আমি যেন আমার কাজগুলি করে যেতে পারি সারা জীবন, এটা আমার সবার কাছে দোয়া।
2016 সাল থেকে বেটা রাস্তাঘাট দেখতে আছে, দেখশন করতেছে, আমরা সুবিধা অসুবিধা দেখতে আছে সবসময়। আমরা বেড়িবাঁধের কাজও করতেছে, এই রাস্তার কাজও করতেছে, এটা তো লোকানির না।
আমরা দীর্ঘদিন যাবৎ দেখে আসছি আমাদের দুর্গাপুর পৌর বিএনপির 2 নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, উনি স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে এবং নিজস্ব অর্থায়নে সমাজের অনেক গুরুত্বপূর্ণ কাজ করেছেন। স্কুল, কলেজ এবং মাদ্রাসাগামী ছাত্রছাত্রীদের জন্য আত্রাকালী ব্রিজের পূর্ব পাশে একটি সুন্দর কাঠের সেতু উনি প্রতি বছরেই তৈরি করে দেন ছাত্রছাত্রীদের যাতায়াতে পারাপারের জন্য, সুবিধার জন্য। এবং বিভিন্ন রাস্তায় যে জনদুর্ভোগ সৃষ্টি হয় ভাঙতির কারণে মানুষ ঠিকমতো চলাচল করতে পারে না, সেক্ষেত্রে দীর্ঘদিন যাবৎ আনোয়ারের যে স্বেচ্ছাশ্রম, এটা নিঃসন্দেহে দল গর্বিত। আনোয়ারের এই কাজকে আমরা দল অত্যন্ত প্রশংসিত হয়েছে। আর আনোয়ারের এই কাজ অব্যাহত থাক, এটাই আমরা প্রত্যাশা করি।
তো এই ব্রিজটা দেওয়ার কারণে আমাদের ছাত্রীদের অনেক উপকার হয়। প্রায় আমাদের মাদ্রাসারই প্রায় 150-র মতো ছাত্রী, তো অন্য অন্য মাদ্রাসার আরো ছাত্রী আছে, এমনকি একটা পুরুষ মাদ্রাসা আছে এখানে, এই আমাদের একটা সুনামধন্য মাদ্রাসা আছে মার্কাজ, এখানে ছাত্ররাও এদিক দিয়ে আসে। যদি এই ব্রিজটা না থাকে তখন 3 কিলো দূর দিয়ে আসতে হয়। এটা হওয়ার দ্বারা আমাদের সবচেয়ে এলমে দ্বীনের খেদমত ছাত্রীরা সহজভাবে পাইতেছে।
সে একটা ছোটখাটো ব্যবসা করে, পাশাপাশি হলো রাস্তাঘাটে ভাঙ্গাচোরা যে জায়গা আছে সে নিজেই ব্যক্তিগতভাবে এটা নিজের উদ্যোগেই সে ভরট করে। আসলে তার মন মানসিকতা অনেক ক্ষুধার মনের মানুষ। এরকম মানুষ যদি প্রতিটা এলাকা গ্রামে থাকতো তা আসলে সমাজ অনেকটা, সমাজ ব্যবস্থাটা, মন মানসিকতা অনেকটা মানুষের উপকার হইতো সাধারণ জনগণের।
সমাজসেবামূলক অনেক উন্নয়নমূলক কাজ করতেছেন। এদিক দিয়ে একটা আত্রাখালী একটা ব্রিজ করলেন নিজের খরচে। একটা অনেক পোলাপান মাদ্রাসা স্কুলের ছাত্র ঘুরে আসতে কষ্ট হইতো, এই দিক দিয়ে তিনি সুযোগ করে দেওয়াতে অনেক উপকার হয়েছে। এদিকে আমাদের মার্কাজ মোড় থেকে আত্রাখালী পর্যন্ত এই রাস্তার মেরামত কাজ বাংতি এগুলো টিন করতেছেন। আমরা ওনার সার্বিক কল্যাণ কামনা করি এবং ওনার উন্নতি কামনা করি।
আনোয়ার হোসেন আনোয়ার ভাই তার নিজ তহবিল থেকে নিজ উদ্যোগে 2 নং ওয়ার্ডের রাস্তাঘাটের যত কাজ কাম ওনার নিজের পকেট থেকে করতেছে। ওই যে আত্রাখালী নদীর উপর একটা ব্রিজও করে দিছে। মার্কাজ মোড় থেকে এই রাস্তাঘাটের বাংসুর আছে, উনি এগুলা লেবার নিয়ে উনি নিজের পকেট থেকে টাকা দিয়া উনি করতেছে। আমাদের 2 নং ওয়ার্ডে উনি খুব
এয়ার টিকিট, ভিসা প্রসেসিং, হজ ও ওমরা। আলামিন ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, নিরাপদ যাত্রায় আপনার বিশ্বস্ত সঙ্গী।
খুব ভালো সহযোগিতা করতেছে। 2016 সালের পর থেকে এ পর্যন্ত ওনার অনেক অবদান আছে আমাদের 2 নং ওয়ার্ডের জন্য।